আমরা একদম শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে আপনার জ্যোতিষ হিসাবে আপনার বক্তব্য শুনতে চাই।
দর্শক, আশা করি 2024 সন আপনাদের সকলের ভালো কাটুক। প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু ভালো মন্দ ঘটনা ঘটে বা সুসময় দুঃসময়কে নিয়েই মানুষের জীবন। তো দুঃসময়ে আমরা যেন বেশি অ্যাফ্রেড না হয়ে যাই এবং দুঃসময়টা কিভাবে অতিক্রম করব সেই ধরনের প্ল্যান যদি আমরা সুসময়েই করে রাখি তাহলে সেই দুঃসময়টা অবশ্যই আমরা সুন্দরভাবে কাটিয়ে তুলতে পারবো। তবে যেমনটি বলছিলাম আলোচনার এক পর্যায়ে, যেমন জ্যোতিষশাস্ত্রে কর্মকে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ফিক্সড, নন ফিক্সড এবং মিক্সড। তো আমাদের কর্মের পরিবর্তনের দ্বারাও কিন্তু আমরা ভাগ্যকে পরিবর্তন করতে পারি। স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে নিজেকে রেখে সঠিক কর্ম করে যান, আশা করি আপনাদেরও ভাগ্যের উন্নতি অবশ্যই ঈশ্বর ঘটিয়ে দিবেন।
অনেক ধন্যবাদ Shri Rupan Dhar, ধন্যবাদ আফসানা পিয়া, এবং ধন্যবাদ দর্শক আপনাদেরকেও।